হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। গত রবিবার আমরা চলে গিয়েছিলাম চট্টগ্রাম চিড়িয়াখানায়। আর রবিবার হওয়ার পরও সেখানে প্রচুর পরিমাণ ভিড় ছিল, টিকিটের জন্য প্রচুর মানুষ ওয়েট করছিল। তো আমি আসার সময় দেখেছিলাম তাদের অনলাইনে টিকিট পাওয়া যায়। আমি অনলাইনে আমার টিকিটটা করে নিলাম, 70 টাকা প্রাইস ছিল। আর 3 বছর পর্যন্ত বাচ্চাদের এন্ট্রি ফ্রি এখানে। চিড়িয়াখানাতে অনেকবার আমার যাওয়া হয়েছে, বাট এবার আসলাম আসলে ঋষিকেশকে নিয়ে। সে প্রথমবার চিড়িয়াখানা দেখতে আসলো। সে আমার কাছে বলেছিল সে বাঘমামাকে দেখবে। তো বাঘমামাকে দেখানোর জন্য এখানে চলে আসলাম তার সাথে।
কি দেখেছো? স্মাইল করতে বললে এটা কি আসে ভাই?
আর এই সেই বাঘমামা যাদেরকে দেখার জন্য ঋষিকেশ অধীর আগ্রহে অপেক্ষা করছিল। খুব মজার একটা ব্যাপার চোখে পড়লো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুটা ভালুক, একটা খাচ্ছে আর অপর পাশে একটা ঘুমাচ্ছে। যখন আমি যাচ্ছিলাম তখন আমার এক্সপেকটেশন খুবই লো ছিল, কারণ আমি চিন্তা করছিলাম হয়তো খুব বেশি পশু পাখি এখানে পাবো না। বাট আসলে অনেক রকমের পশু পাখি এখানে আমরা দেখতে পেরেছি। আর অনেক বাঘ ছিল, প্রায় 15টার মতো বাঘ আমরা দেখেছি এই জায়গায়। আর চিড়িয়াখানা দেখার থেকে আমি আসলে দেখছিলাম ঋষিকেশকে প্রথমবার বিভিন্ন পশু পাখিগুলো দেখে তার যে আনন্দ, সেটাই দেখে আমার থেকে ভালো লাগছে।
ওই যে ওই যে। ছবি নিও। কোথায় জেব্রা কোথায়?
এবার আমরা চলে আসলাম পাখির সেকশনে। এখানে অনেক রকমের পাখি আছে, টিয়া, শকুন, ম্যাকাও, এছাড়া আরো অনেক রকমের পাখি আপনারা এখানে দেখতে পারবেন। আর এই জায়গায় দেখতে পাচ্ছেন সাদা বাঘ মামা কি সুন্দর করে বসে আছে, বিশ্রাম নিচ্ছে সে এখানে বসে বসে।
হাই বলো টাটা।
পাপা চলতেছে, পাপা।
পাপা চলছে তো, এবার তুমি বলো টাটা।
বাবা আমি চলতেছি।
তুমিও চলছো, বলো আমরা আজকে চিড়িয়াখানা দেখলাম,
আমি আজকে চিড়িয়াখানা দেখলাম, অনেক মজা পেয়েছি।
অনেক মজা পেয়েছি, আপনাদের সাথে আবার দেখা হবে, টাটা।
আমার সাথে আর দেখা হবে। টাটা।
আর হ্যাঁ, চিড়িয়াখানার পাশে কিন্তু আছে ফয়েজ লেক, চাইলে ওখানেও ঘুরে আসতে পারেন।